আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। Noun অংশ পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা এখনো বুঝতেছো না। বিগত সালের প্রশ্ন যদি একবার একটু তোমার রিভাইজ দাও তাহলেই দেখতে পারবা Noun অংশ থেকে কিন্তু প্রতিবারই একটি প্রশ্ন আসবে এবং মাস্ট আসবে। নিচের কোনটি কমন Noun, নিচের কোনটি কালেকটিভ Noun, নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট Noun, নিচের কোনটি ম্যাটেরিয়াল Noun। অর্থাৎ Noun থেকে প্রশ্ন আসে না এমন কোনো পরীক্ষা নেই। সুতরাং একটি ভিডিওতে আজকে তুমি একটি প্রশ্ন কমন পাওয়া নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। ওকে, দেখো আমি যেগুলো লিখে রাখছি এর মধ্যে থেকে কমন পাওয়া, এর মধ্যে থেকে যদি কমন না পাও আমার ক্লাস করার আর দরকার নাই। আজকে আমরা নাউনের প্রপার Noun এটা সবাই জানি, এটা নিয়ে আলোচনা করার কিছু নেই। কোনো কিছু নাম বুঝলে সেটা প্রপার Noun, এবং প্রপার Noun চেনার উপায় কি? ক্যাপিটাল লেটার হয়, প্রথম ক্যাপিটাল লেটার হয় প্রপার নাউনে, ঠিক? আচ্ছা, কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায় সেটা হলো আসে না, প্রশ্ন আসে Noun। এখানে যেই এক্সাম্পলগুলো আমি লিখে রেখেছি এর বাইরে আর আসার কোনো সুযোগ নেই। যদি তুমি নাউনের এক নম্বর কমন পেতে চাও অবশ্যই আজকের ভিডিওটা তোমার জন্য। দেখো কমন Noun, কমন নাউনে কি দেখবো আমরা, তারপরে কালেকটিভ Noun দেখবো, তারপর ম্যাটেরিয়াল, তারপরে কমন নাউনে কি আছে দেখো। নাউনের ডেফিনেশন কি, অর্থাৎ একটা সাধারণ নাম, স্পেসিফিক কাউকে আলাদা করে বোঝায় না, অর্থাৎ সবার একটা সাধারণ নাম। তারপর যেরকম আমি যদি উদাহরণ দিই বার্ড, দেখো আমি বার্ড, হ্যাঁ বার্ড মানে কি পাখি। এখন পাখি সেটা ম্যাকপাই হতে পারে, রাইট? সেটা অন্যান্য পাখি হতে পারে, পারে কি পারে না? পারে। তো বার্ড যেহেতু পাখিদের একটা সাধারণ নাম, সেটা দোয়েল হতে পারে, সেটা কবুতর হতে পারে, মানে পিজন না, অনেক ধরনের বার্ড আছে, কিন্তু সব বার্ডের একটা সাধারণ নাম কিন্তু বার্ড। আলাদা আলাদা যখন দোয়েল বলবা, যখন কবুতর বলবা, তখন সেটা প্রপার Noun হয়ে যাবে। কিন্তু যখন আমি একত্রে সবার একটা সাধারণ নাম বোঝাচ্ছি তখন সেটাকে আমরা বলছি কমন Noun. বাংলার সঙ্গে এভাবে মনে রাখতে পারো যে কমন Noun হচ্ছে কি একটা সাধারণ নাম, একটি সাধারণ রিং পারে, হয় গোল্ডের রিং হতে পারে, অথবা সিলভারের রিং হতে পারে, অথবা রিং হতে পারে কি কানের রিং হতে পারে, নোজ রিং হতে পারে, তারপর ফিঙ্গার রিং হতে পারে। তার মানে রিং এর অনেক ধরন আছে। তো রিং হলো তাদের একটা সাধারণ নাম, রিং একটা কমন Noun. রিভার নদী, পদ্মা মেঘনা যমুনা যে কোনো ধরনের নদী হতে পারে, কিন্তু তাদের সাধারণ একটা নাম কি নদী। বুক বই কি যে কোনো ধরনের বুক হতে পারে, ফিকশন নন ফিকশন, অথবা যে কোনো জনরার বই হতে পারে, বাট বুক কি তাদের একটা সাধারণ নাম। তারপর ম্যান মানুষ, মানুষ সেটা কি হতে পারে, মানুষ বলতে তো আমরা যে কোনো ধরনের মানুষ বুঝতে পারি, তার মানে মানুষ একটা সাধারণ নাম। বয় ছেলে, বয় মানে কি যে কোনো ধরনের ছেলে হতে পারে, রাইট? সেটা হতে পারে বাংলাদেশি ছেলে, সেটা হলে পারে বিদেশি ছেলে, তার মানে বয় বলতে তাদের একটা সাধারণ নাম। গার্ল মেয়ে, মেয়ের কি সবার একটা সাধারণ নাম। চাইল্ড শিশু একটা সাধারণ নাম। চিলড্রেন একটি সাধারণ নাম। সিটি শহর, ঢাকা সিটি হতে পারে, বরিশাল সিটি হতে পারে, না সিলেট সিটি হতে পারে, সিটি একটা সাধারণ নাম। ব্যাংক যে কোনো ধরনের ব্যাংক হতে পারে, তার মানে সব ব্যাংকের একটা সাধারণ নাম কি ব্যাংক। তারপর কি হারবর মানে পোতাশ্রয়, যে কোনো ধরনের পোতাশ্রয় হতে পারে, হারবর কি তাদের একটা নির্দিষ্ট, তাদের একটা কি সাধারণ নাম। পিউপিল মানে কি ভালো ছাত্র না, তার মানে পিউপিল একটা সাধারণ নাম। ইনফ্যান্ট, ইনফ্যান্ট মানে কি, ইনফ্যান্ট বলতে তো শিশু বোঝায়, তো ইনফ্যান্টও একটা সাধারণ নাম। সেইলর, সেইলর মানে কি নাবিক বোঝায়, যে কোনো ধরনের সেইলর হতে পারে।
ফাইটার মানে কি? যোদ্ধা, যে কোনো যোদ্ধা হতে পারে, এটা সাধারণ নাম। কলেজ, কলেজ মানে কি? বিদ্যালয়। তাহলে কলেজ, তাহলে কলেজ কি? যে কোনো ধরনের কলেজ হতে পারে, রাইট? মহাবিদ্যালয়, নাকি? এখন দেখো ডক্টর, ডক্টর মানে কি? যে কোনো ধরনের ডক্টর হতে পারে, চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার না, তারপরে হার্টের ডাক্তার, যে কোনো ধরনের ডাক্তার হতে পারে। সোলজার, সৈন্য, সোলজার বলতে যে কোনো তাদের একটা সাধারণ নাম। আইল্যান্ড, আইল্যান্ড মানে কি? দ্বীপ, যে কোনো ধরনের দ্বীপ হতে পারে। মান্থ মানে কি? মাস, সেটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, যে কোনো ধরনের মাস হতে পারে। এনভেলপ, খাম, যে কোনো ধরনের খাম হতে পারে। পাইরেট মানে কি? জলদস্যু, তাহলে তাদের একটা সাধারণ নাম, এগুলো তাদেরকে আমরা বলছি কমন Noun. কালেকটিভ কি? সমষ্টি। যখন কালেকটিভ নাউন কখনো একা হয় না, মনে রাখবা। কালেকটিভ নাউন কি হয়? একত্রে যখন সকলের সমষ্টি বোঝায় তখন আমরা তাকে বলছি কালেকটিভ Noun. কালেকটিভ Noun আমরা কিভাবে বুঝবো? দেখো হইতে পারে না, আর্মি কি সবাই মিলে একটি আর্মি সৈন্য না, সৈন্য, আর্মি মানে কি সৈন্য দল। ও শ্রোতা মণ্ডলী, শ্রোতা মণ্ডলী অডিয়েন্স। ক্যাটেল মানে কি? গবাদি পশুর সমষ্টি ক্যাটেল বলা হয়। ক্লাস মানে কি? শ্রেণী, একজন মিলে তো ক্লাস হবে না, সবাই মিলে ক্লাস, রাইট? ক্লাস মানে কি? ক্লাস। তারপর কি কমিটি, কমিটি মানে কি একা হয় না, কমিটিতে একাধিক মানুষ থাকে, রাইট? তারপর ক্রু, ক্রু মানে কি? নাবিক দল, নাবিক দল মানে কি? ক্রু। তাহলে ক্রু ফ্যামিলি, বাবা মা থাকে, ভাই বোন থাকে। তারপর ফ্লক কি? পাখির ঝাঁক বা রণতরী, রণতরীর সমষ্টি যখন থাকে তখন তাকে ফ্লিট বলা হয়। গ্যাং মানে কি? ডাকাতের দল, ডাকাতের দলকে গ্যাং বলা হয়, তার মানে সমষ্টি। হার্ড মানে পাল, হার্ড মানে কি? পাল, গবাদি পশুর পালকেও হার্ড পাল বলা হয়, অর্থাৎ একত্রে সমষ্টি বোঝায়। ইনফ্যান্ট্রি, ইনফ্যান্ট্রি মানে কি? পদাতিক বাহিনী, পদাতিক বাহিনী যুদ্ধ বিগ্রহ থাকে না, পদাতিক বাহিনী, ওখানে বলা হয় ইনফ্যান্ট্রি। তারপর কি জুরি, জুরি মানে কি? বিচারক মণ্ডলী, জুরি মানে কি? বিচারক মণ্ডলী। তারপর কি লাইব্রেরি, লাইব্রেরি কি একজনে হতে পারে না, মানে একটি বই দিয়ে কি লাইব্রেরি হয় না, অনেক বইয়ের সমষ্টি মিলে একটা লাইব্রেরি হয়। প্যাক, প্যাক একটা সমষ্টি বোঝায়, প্যাক। স্কুল বা শোল সমষ্টি বোঝাচ্ছে, মানে মাছের ঝাঁক বা, ঠিক আছে, মাছের ঝাঁক বা সমষ্টিকে বোঝাচ্ছে স্কুল। তারপর কি টিম, টিম মানে কি দল, অনেকে মিলে একটা টিম হয়, ঠিক আছে। তারপর দেখো ম্যাটেরিয়াল কি, ম্যাটেরিয়াল মানে বস্তু, কি বোঝায়? ওয়াটার একটা বস্তু, পেপার বস্তু, উড, কাঠ, স্টিল, হ্যাঁ, তারপর মিল্ক, তারপর কি আছে সল্ট, তারপর আয়রন, এগুলো সব কি ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun একটু দেখলেই বোঝা যাবে, কিন্তু কনফিউশন তৈরি হয় কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে। কমন নাউনটা তুমি যদি বুঝতে পারো তাহলে কালেকটিভ নাউনটা বুঝতে পারবা, কালেকটিভ নাউনটা বুঝতে পারলে আবার কমন নাউনটা বুঝতে পারবা। কারণ কমন নাউন কি সবার একটা সাধারণ নাম, আর কালেকটিভ মানে কি সমষ্টি, মানে এটার কালেকটিভ অর্থের মধ্যেই কিন্তু তার উদাহরণগুলো বোঝা যায়। অর্থাৎ কালেকটিভ মানে আমরা জানি সমষ্টি, তো কালেকটিভ মানে সমষ্টি মানে কি প্রত্যেকটার অর্থই কিন্তু সমষ্টি বোঝায়, অর্থাৎ কোনোটা দ্বারা কিন্তু একক কাউকে বোঝাবে না, এর কালেকটিভ নাউন দ্বারা সবগুলো মিলে সমষ্টি বোঝাবে, একটি দলগত বোঝায়। অ্যাবস্ট্রাক্ট, তাহলে অ্যাবস্ট্রাক্ট মানে কি যেগুলো জায়গা দখল করে না, না দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়, শুধু অনুভব করা যায় না। দেখো এয়ার, বাতাস, বাতাসও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু বাতাস কিন্তু আমরা আমরা দেখতে পারি? পারি না, ঠিক আছে। যাই হোক, যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেগুলো শুধু ইনক্লুড করেছি, এর বাইরেও আরও আছে। দেখো এজেন্সি, এজেন্সি, এজেন্সি যে কোনো একটা প্রতিনিধিত্ব বোঝাচ্ছে, তো এখানে আসলে এটা কোনো কি দেখা যায় না, ছোঁয়া যায় না, যার কোনো অস্তিত্ব নেই। আচ্ছা, তারপর দেখো ডেথ, ডেথ, ডেথ মানে কি মৃত্যু, মৃত্যু কি দেখা যায়, ছোঁয়া যায় না, শুধু অনুভবের বিষয় না। অনেস্টি মানে কি সততা, দেখা যায় না। লেন্থ মানে কি দৈর্ঘ্য, হাইট মানে কি উচ্চতা, এগুলো সবই কি অ্যাবস্ট্রাক্ট Noun. ইউনিটি একতা, পভার্টি দারিদ্রতা, ইয়ুথ, ইয়ুথ মানে কি এই যে আমাদের যুবকত্ব না, যৌবন, ইয়ুথ মানে কি যৌবন। তারপর কাইন্ডনেস, কাইন্ডনেস মানে কি কাইন্ডনেস, কাইন্ডনেস কারোর প্রতি আমি কাইন্ড, তার অনেক কাইন্ডনেস, এই কাইন্ডনেস কি দেখা যায়? দেখা যায় না। তারপর কি দয়াশীলতা না। তারপরে দেখো চাইল্ডহুড, চাইল্ডহুড বাল্যকাল না। তারপরে ম্যানহুড, তারপরে দেখো স্টুডেন্টশিপ, স্টুডেন্টশিপ ছাত্রত্ব, এগুলো দেখা যায়। হিউম্যানিটি মানবতা দেখা যায়, ফ্রেন্ডশিপ বন্ধুত্ব, এগুলো দেখা যায়, যায় না। রৌগারি আছে, রৌগারি না, রৌগারি। তারপর কি ট্রুথ আছে, ট্রুথ মানে সত্যতা, এগুলো দেখা যায় না। থেফট, থেফট মানে কি চুরি, এগুলো দেখা যায় না। ভিক্টোরি মানে কি জয়, অ্যাফেকশন মানে কি স্নেহ, এগুলো কি দেখা যায়? যায় না, রাইট। এগুলো যেহেতু দেখা যায় না, এগুলো এই জন্যই আমরা মূলত এখানে বলছি এই যে রৌগারি, রৌগারি মানে কি দুষ্টামি বদমাশি, রৌগারি অর্থাৎ দুষ্টামি বদমাশি, এগুলো কি দেখা যায়? দেখা যায় না। তার মানে অ্যাবস্ট্রাক্ট Noun যেগুলো জায়গা দখল করে না, ধরা ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়, ওকে, দেখা যায় না, হ্যাঁ। তো অ্যাবস্ট্রাক্ট Noun. তারপরে ম্যাটেরিয়াল Noun কি, যেগুলোকে বস্তু বোঝাচ্ছে সেগুলো ম্যাটেরিয়াল। আর কালেকটিভ Noun হচ্ছে যেগুলো সমষ্টি বোঝাবে। আর কমন Noun হচ্ছে কি যেগুলো দ্বারা আমরা একটা সাধারণ নাম বুঝি, অর্থাৎ কাউকে স্পেসিফিক কাউকে বোঝাবে না, এগুলো দ্বারা আমরা কি বুঝি, একটি সাধারণ নাম। যখন একটি সাধারণ নাম বুঝি বা একটা সাধারণ একটি জাত বোঝায় তখন সেটাকে আমরা বলছি কমন Noun. আর যখন সমষ্টি বোঝাবে সবাই মিলে তখন সেটাকে বলছি কালেকটিভ Noun. এই উদাহরণগুলো যদি তুমি একবার মনে রাখতে পারো তাহলে এখান থেকে নিশ্চিত এক নম্বর কমন পাবা, এর বাহিরে আর কিছু আসবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর বাহিরে আর কিছু আসার সম্ভাবনা একেবারেই নেই। তারপরে যদি সময় থাকে অবশ্যই পড়বা, কিন্তু এই বিষয়গুলো যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং বিগত অনেক পরীক্ষায়, চাকরি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় এগুলো অনেকগুলো অলরেডি এসেছে, তো যেগুলো এসেছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় প্রশ্ন রিপিট হয়। সো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ।